নমস্কার। আজ একটু অন্য কথা বলবো। জানেন তো, আমরা শূন্য থেকে এসেছি, মহাশূন্য, এই ইউনিভার্স মাতৃজঠর থেকে এসেছি। আবার এই শূন্যতায় মিলিয়ে যাব, এই ইউনিভার্সে মিলিয়ে যাব। মাঝে এই সময়টুকু আমাদের কর্মবন্ধনের সময়, কর্তব্যের সময়। ঠিক আছে, আমরা প্রত্যেকে শূন্যতাকে নিয়েই হাঁটছি, কেউ কিন্তু একা নয়, শূন্যতাকে পাশে নিয়ে হাঁটছি। এই যে আপনি হাঁটছেন, আপনার পাশে কিন্তু বাতাস রয়েছে, আপনি একা নন। আমাদের প্রাণের বস্তু বাতাস। তাই এই শূন্যতাকে যত আপনি গ্রহণ করতে শিখবেন, ভালোবাসবেন, ততই আপনার পরিপূর্ণতা আসবে। তাই একা নির্জনে নিয়মিতভাবে আপনারা মেডিটেশন করুন, এই শূন্যতাকে ভেবে দেখবেন শান্তি পাবেন। এই শূন্যতাকে যত আপনি গ্রহণ করতে শিখবেন, ততই আপনি অন্যদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন। কেউ বলবে আপনাকে ফুল, আবার কেউ বলবে ম্যাজিশিয়ান, আবার কেউ বা বলবে you are the world card. <laughs> নমস্কার।